আমাদের এখানে ঘটনা প্রবাহ এত বেশি, এত দ্রুত, এত ঘন যে আমরা একটা দেখতে দেখতেই আর একটা চোখের সামনে চলে আসে, ফলে অন্যটা বলতে পারি না। মানে sheikh hasina র মতো একটা জালিম চলে গেছে, ভালো করে উপলব্ধি করব, আনন্দিত বোধ করব, করবার আগেই ডক্টর ইউনূসের মতো আর একটা লোক চলে এলো। আমি যে ডক্টর ইউনূসের ব্যাপারে খুব ভালো বলছি সেটা না, আমি বলছি আকর্ষণটা এরকম হলো যে একটা যে গেল তারপরে একটা বিরাট কিছু হবে। কিন্তু আমি সাথে করে প্রথম আলো নিয়ে এসেছি, মানে আমি পড়তে পড়তে বাসা থেকে নিয়ে আসলাম। প্রথম পৃষ্ঠা যতগুলো নিউজ আছে, শিক্ষাঙ্গনে অস্থিরতা, নেই পরিকল্পিত সমাধান। প্রথম আলো বোধহয় ডক্টর ইউনূসের সবচেয়ে বেশি ভক্ত পত্রিকা। তিন উপদেষ্টার সঙ্গে বৈঠকের পরেও অচলাবস্থা কাটেনি এনবিআর। সার্বিকভাবে শিক্ষা নিয়ে আমরা হতাশ, একজন শিক্ষাবিদ। আবার আলোচনায় মহার্ঘ ভাতা 1 জুলাই থেকে কার্যকর করার চিন্তা। গার্মেন্টস শ্রমিকের একটা অংশ ধর্মঘট করতে গেছে, প্রত্যাহার করেছে, আর একটা অংশ কালকে ধর্মঘট ঠিকই করেছে।
না, আপনি বলেন যে আপনি কেন বাদ দিয়েছেন সেটা জানেন, কারণ আপনাদের এখানে আমরা এটা পলিসি করছি।
এদিকে সুপরিকল্পিতভাবে নির্বাচন পেছনের পায়ে তারা চলছে। সড়ক অবরোধে ভোগান্তি, কর্মচারীরা বিক্ষোভ, দেশ দেশে চালু স্টারলিংক, শেষ মাইলটি অতিক্রম দুদিক থেকেই এগিয়ে আসতে হবে আলী রিয়াজ।
আমি খালি কথা বললাম, আপনি ওদের থেকে একটা জবাবদিহিতা নেন।
কোনো একটা পজিটিভ নিউজ আছে?
চেক নিয়েন না আপনি, চেক কেউ নিয়েন না।
আমরা বক্তৃতা করবার সময় পজিটিভ কি বলবো?
চেক এটা একটা জবাবদিহিতা নেন, চেক নিয়েন না।
আমাকে একজন বিশিষ্ট ব্যক্তি এক জায়গায় দেখা হবার পরে আমাকে বলল, ভাই আপনি এত ডক্টর ইউনূসের বিরুদ্ধে বলেন কেন?
আপনি চেক নিয়েন না, ওনাদের থেকে কেন এটা কমলো পলিসি এটার কারণ ব্যাখ্যা নেন।
আমি বললাম, আমি তো তার বিরুদ্ধে বলি না। বললো, না আপনি বলেন, আর আপনি বললে লোকজন শোনেও, একটু কম বলেন।
কবে কমাই দিছে সেই ইয়ের ডকুমেন্ট নেন ওদের থেকে।
কি বলবো বলেন? চট্টগ্রাম পোর্ট যে দিচ্ছে, আমরা এয়ারপোর্ট দিই না, জিএসএ দিই তো, সেরকম পোর্টও হ্যান্ডেল করবার জন্য 4 বছর 5 বছর বা যে টার্মেই মনে করেন কাউকে দেওয়া যায়।
ব্যবসা করতে, হ্যাঁ, আমি বুঝলাম ভাই।
পৃথিবীর অনেক দেশে দেওয়া হয়েছে। মানে পৃথিবীতে বড় বড় পোর্ট যাদের আছে, যারা পোর্ট থেকে অনেক বেশি ইনকাম করে, তারা বাইরের কোম্পানিগুলোকে দেয়। কিন্তু আমরা দিচ্ছি কে? যিনি খুবই আপতিক একটা সরকার, অন্তর্বর্তী সরকার, ওনার সবচেয়ে বড় টাস্ক হলো নির্বাচন সম্পর্কে ব্যবস্থা করা, সংস্কারের ব্যবস্থা করা।
ভাই, এই লভ্যাংশটা কমছে কোন বছর? জুলাই থেকে কমছে, তাই না? কিন্তু এটা তো 21 সালে আপনাদের পেড করার কথা ছিল।
সেটা কি একটু আগে বললেন না সাইফুল হক সাহেব?
তাহলে এতটার পরে এটা লভ্যাংশ আমরা পাইছি না আপনারা পাইছেন?
বললেন যে কোনো সংস্কার হয়নি। আমিও বলছি একটা সংস্কার এই সরকার এখন পর্যন্ত করতে পারে নাই। আর আলী রিয়াজ সাহেব বলছেন আপনারা রাজনৈতিক দলগুলো মৌলিক বিষয়ে তো মত পার্থক্য করছেন, এগুলো নিজেরা আলোচনা করে সমাধান করেন।
রাজনৈতিক দলগুলো যদি আলোচনা করে সমাধান করতেই পারতো, তাহলে আপনাদের তো আসার প্রশ্ন আসতো না।
এইটা কি এই কিস্তিতে বকেয়া রাখছে কি আমাদের টাকা দেওয়া?
রাজনৈতিক দলগুলো মাঝে মাঝে এরকম বিতর্কে পড়ে যেটা অমীমাংসীয়, যেটা নিজেরা সলভ করতে পারে না।
তো সেটা তো আমরা করব, সেটা তো আমরা বলবো না ভাইয়া। আপনি ইচ্ছাকৃতভাবে, আপনি ভাইয়া আমি বলি না, আপনি এই টাকাটা ভাইয়া, এই টাকাটা তো বর্তমানের টাকা না,
এই রকম ঘটনা এইবারই বাংলাদেশে প্রথম হচ্ছে না। তো এই যে এতদিন ধরে কথাবার্তা বললেন, কি দাঁড়ালো? ন্যূনতম পাওয়া গেছে?
এটা আরো 4 বছর আগে আপনাদের দেওয়ার কথা ছিল।
166টা প্রশ্ন করেছিলেন, 146টাতে সবগুলো দল একমত হয়েছে, পত্রিকায় লেখা হয়েছে না?
না, আপনারা কেন টাকা দিচ্ছেন না এটা হচ্ছে হয়তো কিস্তি দিতেন না আপনি পারতেছেন না।
তো আপনি যে বলতেন বেশিরভাগই ঐক্য হওয়া দরকার, তো বেশিরভাগই তো ঐক্য হয়ে গেছে, তারপরেও নির্বাচন নিয়ে কথা বলতে পারছে না কেন? আর আপনার পোষ্য পলিটিক্যাল ওরা আজকে ইলেকশন কমিশন ঘেরাও করেছে কেন?
আপনি চাহিদা কত পাঠাইছিলেন? 2,02,000 চাহিদা 2,000 2,02,000 পাঠাইছিলেন, যেটা কাজকে চেক দিচ্ছেন
উনি বাইরে গিয়েও বলেছেন না, এত বড় অবদান রেখেছে তারা, এত রক্ত দিয়েছে, জীবন দিয়েছে, ওদেরকে ভবিষ্যৎ গড়ার জন্য একটা সুযোগ দেওয়া উচিত।
নাই। এর আগে কত ছিল?